হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ashraful99 আছি আপনাদের সাথে। নতুন আরেকটা ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী স্থান সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট সম্পর্কে এবং সিরাজগঞ্জ হার্ড পয়েন্টের মূল সৌন্দর্যগুলো তুলে ধরব আপনাদের মাঝে। এই হার্ড পয়েন্টটা মূলত সিরাজগঞ্জ সদর উপজেলার যমুনা নদীর ধারে অবস্থিত। এই হার্ড পয়েন্টকে অনেকে এরশাদ ক্লোজার নামে চেনে, অনেকে জিরো পয়েন্ট নামে চেনে, আবার অনেকে ক্লোজার নামে চেনে, আবার কেউ কেউ শুধু হার্ড পয়েন্ট নামে চেনে। মূলত এই বাঁধটা এরশাদের আমলে চায়নারা তৈরি করেছিল, তাই অনেকে এই বাঁধকে এরশাদ ক্লোজার নামে বলে থাকে। একটা সময় সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে লক্ষ লক্ষ লোকের সমাগম হতো। যদি কেউ সিরাজগঞ্জে আসতো, সে অন্তত একবার হলেও এই সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট থেকে ঘুরে যেত। সময়ের পরিক্রমায় সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট এখন প্রায় লোকশূন্য হয়ে থাকে। লোকশূন্য হওয়ার পিছনেও কারণ আছে, সেই কারণটাও আমি বলে দিচ্ছি। প্রায় 7-8 বছর আগের কথা, যখন সিরাজগঞ্জ সদরে ভালো মানের কোনো পার্ক ছিল না, ভালো মানের কোনো চায়না বাঁধ ছিল না, শুধুমাত্র সিরাজগঞ্জের পর্যটক কেন্দ্র হিসাবে এই একটাই স্থান ছিল, সেটা হলো সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। তখন সরকারি ছুটির দিনগুলোতে হাজার হাজার লোকের সমাগম হতো। আর শুধু সরকারি ছুটির দিনগুলো বললেও ভুল হবে, প্রত্যেকটা দিনই হাজার হাজার লোকের সমাগম হতো। অনেক দর্শনার্থী, অনেক পর্যটকরা এই হার্ড পয়েন্টে ঘুরতে আসতো। হাজার হাজার লোকের ভিড়ে একটা সময় পা ফেলার মতো জায়গা থাকতো না সিরাজগঞ্জ হার্ড পয়েন্টের বুকে। সময়ের পরিক্রমায় হার্ড পয়েন্ট যেমন অনেক অনেক বেশি উন্নত হয়েছে, ঠিক তেমনই শত শত পার্কের ভিড়ে, শত শত চায়নাবাঁধের ভিড়ে হার্ড পয়েন্ট লোকশূন্য হয়ে পড়েছে এবং হার্ড পয়েন্ট তার নিজস্ব প্রাণ হারিয়ে ফেলেছে। একটা সময়ে যমুনা নদীর তীব্র স্রোত এবং ঢেউয়ের গর্জন শোনা যেত প্রায় 150 থেকে 200 মিটার দূর থেকেও। যমুনা নদীর তীব্র স্রোত এবং ঢেউয়ের গর্জন যেন বঙ্গোপসাগরকেও হার মানাতো। সেই সময়ে শুধুমাত্র যমুনা নদীর তীব্র স্রোত এবং ঢেউয়ের গর্জন শোনার জন্যেই হাজার হাজার দর্শনার্থী ভিড় জমাতো। যমুনা নদীর এমন তীব্র স্রোত এবং ঢেউয়ের জন্য তখন পুরো সিরাজগঞ্জ শহরটাই অত্যন্ত ঝুঁকির মধ্যে ছিল।
যে কোনো সময় হার্ড পয়েন্টের বাঁধটা ভেঙে পুরো সিরাজগঞ্জ জেলাটাই প্লাবিত হতে পারে এবং ধ্বংস হয়ে যেতে পারে। একবার সম্ভবত 2009-এর দিকে বাঁধটার অনেকাংশ ভেঙে গিয়েছিল। তখন সরকার, পানি উন্নয়ন বোর্ড এবং চীনের সহায়তায় সিরাজগঞ্জ শহরকে রক্ষার জন্য, শুধু সিরাজগঞ্জ শহরকে বললেও ভুল হবে, পুরো সিরাজগঞ্জ জেলাটাই রক্ষার জন্য চীনের সহায়তায় 10 থেকে 15টা চায়না বাঁধ নির্মাণ করা হয়। সেই চায়না বাঁধ নির্মাণের পর থেকেই যমুনা নদীর তীব্র স্রোত এবং ঢেউ আর দেখতে পাওয়া যায় না। ঢেউয়ের গর্জনও এখন আর শোনা যায় না। সময়ের পরিক্রমায় বর্তমান হার্ড পয়েন্টটা পার্ক হিসাবে ব্যবহৃত হলেও আগে এখানে আমরা ক্রিকেট খেলতাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আগে আমাদের ক্রিকেট খেলার পিচ ছিল। সময়ের ব্যবধানে 2020 সালে আমিও ক্রিকেট খেলা ছেড়ে দেই। হার্ড পয়েন্টে মাঠের মধ্যখানে আপনারা দেখতে পাবেন সিমেন্টের তৈরি একটা জায়গা। এই জায়গাটাকে মূলত গোল চত্বর বলা হয়। আপনারা যে এখানে এইচ নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটার উপরে আগে হেলিকপ্টার ল্যান্ড করা হতো। যদি কেউ হেলিকপ্টার নিয়ে হার্ড পয়েন্টে আসতো তখন এই এইচ লেখার উপরে ল্যান্ড করত। 1952 সালের ভাষা শহীদদের স্মরণে এবং সম্মানে হার্ড পয়েন্টের একদম মাথায় নির্মাণ করা হয়েছে ভাস্কর্য। এই ভাস্কর্যটা মূলত হার্ড পয়েন্টের সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে। দর্শনার্থী এবং পর্যটকদের বসার জন্য জায়গায় জায়গায় চেয়ার এবং ছাতার ব্যবস্থা করা আছে এই হার্ড পয়েন্টে। প্রেমিক প্রেমিকার অশ্লীলতা বা বখাটে ছেলেদের টোল বা ইভটিজিং অথবা ছিনতাই সব মিলিয়ে সকল ধরনের অপ্রীতিকর অবস্থা ঠেকাতে এবং দর্শনার্থী পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এখানে ব্যবস্থা করা আছে আনসার ক্যাম্পের। অতীতে এখানে অনেক অশ্লীলতা বা ছিনতাইয়ের মতো জঘন্য ঘটনাও ঘটেছে, যে কারণে এখানে নির্মাণ করে দেওয়া হয়েছে Answer camp. আপনারা বিশেষ প্রয়োজনে আনসার বাহিনীর কাছ থেকে সহায়তা চাইতে পারেন এবং পাশাপাশি 999 তো খোলা আছেই। হার্ড পয়েন্টে আপনারা পাবেন একটি মাত্র ক্যান্টিন। তবে এই ক্যান্টিনে আপনারা চকলেট, কেক থেকে শুরু করে ঠান্ডা পানীয় জাতীয় সব ধরনের খাবার পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আপনারা যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, সময় বাড়ার সাথে সাথে এই জায়গাতে ফুচকা, চটপটি, চানাচুরের দোকান দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি। তার আগে আপনাদের কাছে বিশেষভাবে বিনীত অনুরোধ করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে দেখতে পান তবে দয়া করে পেজটা লাইক ফলো দিয়ে দেবেন। অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো প্ল্যাটফর্মে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো এখানে আমরা ফুচকা খেয়ে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।